কত মাছ পালাবো?
বাবারে, বিশাল মাছ,
কত লোক কত লোক মাছ ধরলো?
হ্যাঁ প্রচুর লোক,
কত মাছ বেরাইলো?
বহুত মোটামুটি দেড় দু কুইন্টাল।
কুলির রাস্তায় কিন্তু মাছ পাওয়া যায় বাচ্চা।
ঘুরে যা, ঘুরে ঘুরে দে, ঘুরে দে তোর।
বন্ধুরা শুভ সকাল, সকলকে জানাই গুড মর্নিং। তো বন্ধুরা টানা চার দিন বৃষ্টি হওয়ার কারণে প্রচুর মাছ বেরাচ্ছে এবং বাঁধ পুকুর ভরে গেছে টামনা থানার অন্তর্গত সোনাঝুড়ি গ্রামে। তো আমাদের গ্রামের চিত্রটা আপনাদেরকে দেখাচ্ছি। পুরা মানে বাঁধ পুকুর পুরা ভরে গেছে আর পুরা রাস্তায় মাছ নামে গেছে, সবাই জান নিয়ে বাইরে গেছে মাছ ধরার জন্য। চলো ভিডিওর সঙ্গে বনে রহ, আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা বাঁধ পুরা ভরে গেছে, চারিদিকে একদম কাটাবো কাটাবো অবস্থা হয়ে গেছে চারিদিকটা। এদিকে কুলি দিকের পুরা মাছ এদিকে উঠে এসেছে, আর এদিকে পুরা মশারি আড়ে মাছ ধরা চলছে। বন্ধুরা বাঁধের অবস্থা খুবই খারাপ, কাটাবো কাটাবো অবস্থা হয়ে গেছে, চারিদিকটা একদম পুরাপুরি জল সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে। আরও এখন জল ছাড়াই নাই, জল গিচ্ছে কিন্তু। আর এদিকে পুরা প্রচুর মাছ বেরিয়েছে। কইব কত মাছ পালাবো?
বাবারে, বিশাল মাছ,
কত লোক কত লোক মাছ ধরলো?
হ্যাঁ প্রচুর লোক, লোকে লোকারণ দেখছো না? মাছের গাছটা দেখছো না কত ধরলি?
ও আর এখনো মাছ বাইরে আছে।
এখনো প্রচুর মাল।
বন্ধুরা মাছগুলা ভিড়কান দিছে, যতই ডোবাটায় মাছ ছিল সব ওইদিকে জাল আড়া আছে।
দেখলে কাদা করলে থাক না, সব তোর আগে রাখে কাদা করতে জমে আছে তো বাটে তোর ধরে রাখ। আমাকে যাতে দে, যাতে দে না, ঘুরে যা, ঘুরে ঘুরে দে, ঘুরে দে তোর। আর বইটা জমে আছে তো বাটে ঢুকতে দে।
বন্ধুরা প্রচুর মাছ বাইরে গেছে কিন্তু, দেখতেই পাচ্ছ।
সব ঢুকে যাবে, বুঝে ঢুকবো মানে তো
বন্ধুরা অনেকক্ষণ আপনাদেরকে দেখালি যে কীরকম বাঁধ ভরে গেছে আর কত লোক মাছ ধরলো। তো ভিডিওটা শেষ করার আগে আরেকজনকে পাই গেছি। তো বন্ধুরা ইও অনেকক্ষণ মাছ ধরছে, টমড়ে টমড়ে মাছ ধরছে, কিন্তু ধরতে পারা যাচ্ছে না। আসল হচ্ছে জান নাই, তার সঙ্গে কোনো ই নেই, তাই জন্য ধরতে পারা যাচ্ছে না। ওইদিকে মুসারি আড়া আছে দেখা যাচ্ছে। বন্ধুরা প্রচুর মাছ উঠে গেছে, রাত তিনটার মাছ ধরা চলছে।
আর যন্ত্রপাতি গুছা যাবে, ওরা কোদাল কাজ দরকার আছে সেটাকে নিয়ে এলো। এই যে আমি মশারি দিচ্ছি, মানে আমার দমে মাছ বাইরে ভেঙে গেছে বহুত, মোটামুটি দেড় দু কুইন্টাল।
কত মাছ বেরাইলো,
তার জন্য আমি মশারি দিচ্ছি, নেট দিচ্ছি।
রাস্তার মাছ পাওয়া আছে।
রাস্তায় মাছ বহুত লোকে ধরে ধরে নিল, সব বড় মাছ, বলি এখন বড় মাছ। দাঁড়া পাওয়া তো বলছি, আটকে আটকে
বন্ধুরা চারিদিকে কিন্তু জলে জল দেখাচ্ছে, আর এদিকে মাছ ধরা আছে, আর এদিকে কুলিলে কিন্তু মাছ বাইরে গেছে, কুলিও মাছ পাওয়া আছে। বাঁধের অবস্থা তো দেখছি আপনারা, একদম টুল টুল জল ভরে গেছে পুরা, মানে কাটাবো কাটাবো অবস্থা। বন্ধুরা দেখছো সবাই কিন্তু তরকারি হয়ে গেছে, যেরকম এই ডোবাটায় কিন্তু প্রচুর মাছ আছে।
ঢুকো ডোবাটাকে ঢুকো, মুহান যায় আর কথা লাগবে।
হাসতালেই মাছ, হাসতালেই মাছ, হাসতালেই মাছ,
Who is this মাছ ধরেন
মোটা মোটা গড়ই পাওয়া আছে, মুরলা আর পুঁটি।
দেখ বড়ই বল।
হ্যাঁ দেখ বড় বড় গড়ই, হাসতালেই মাছ। দেখছো বন্ধুরা কত লোক মাছ ধরার জন্য রেডি হয়ে আছে। আর বাঁধের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এখনো টানা বৃষ্টি পড়ে যাচ্ছে, পুরা গাছটা অর্ধেকটা প্রায় ডুবে গেছে। বাঁধের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম অবস্থা, বাঁধটা প্রায় কোনো দিকে জল বাইরে নেই, কাটাবো কাটাবো অবস্থায় হয়ে আছে। আর এদিকে প্রচুর কিন্তু মাছ বাইরে গেছে বাঁধটা থেকে।
কুলির রাস্তায় কিন্তু মাছ পাওয়া যায়, বাচ্চা পাটিয়ে পুরা মাছ ধরে নিল।